লাজু, তুমি সুদেবের কাছে যেও না, তুমি আমার কাছে থেকে যাও না প্লিজ, এমনটাই বললে লাজুকে জড়িয়ে ধরল অনুভব। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের একটা নতুন প্রোমো আমাদের সামনে এসছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি লাজু বনলতা আর অনুভবের মিল করিয়ে দেবে এমনটা শুনে লাজুকে ঘর থেকে বের করে দেয় তার বাবা মা। আর লাজু গিয়ে ওঠে আবার সেই অনুভবের বাড়িতে, কারণ লাজুর তো আর কোথাও সত্যিই যাওয়ার জায়গা নেই। আর সেখানে গিয়ে উঠলে অনুভবের মা কাকিমারা তাকে আবার খারাপ কথা শোনাতে শুরু করে। আর এতে লাজু খুব কষ্ট পায় আর খুব কাঁদতে থাকে। রাতে সবাই ঘুমিয়ে থাকলে লাজু চেষ্টা করে সেখান থেকে পালাবার, পাঁচিল টপকে বাইরে যাবার। কিন্তু পাঁচিল টপকাতে গিয়ে হাত পিছলে পড়ে যেতে চায় লাজু, কিন্তু লাজুকে ধরে নেয় অনুভব। অনুভবের হাত ছাড়িয়ে লাজু এক জায়গায় গুটিসুটি মেরে খুব কাঁদতে থাকে আর বলতে থাকে, চলে যাব আমি তোমাদের ঘর থেকে, তোমাদের ঘরে আমি থাকবো নে। অনুভব তখন বলছে, কি করছিলে এটা তুমি লাজু? তখন লাজু বলে, আমি পালাতে চাইছিলুম তোমাদের ঘর থেকে, বুঝতে পারছো না? আর যদি পালাতেও না পারি গলায় দড়ি দেবো আমি। আর লাজুর মুখে এমন কথা শুনে পুরো চমকে যায় অনুভব, আর খুব কষ্টও পায়। এক টানে লাজুকে নিজের কাছে টেনে নেয় আর জড়িয়ে ধরে বলতে থাকে, যতদিন না তোমার ওই বোকা বর সুদেব তোমাকে যোগ্য সম্মান দিয়ে তাদের ঘরে নিয়ে যেতে না পারছে, ততদিন তুমি আমার কাছে এভাবেই থেকে যেও না লাজু, প্লিজ। আমি তোমায় ঠিক এভাবেই আগলে রাখবো রাজু। এই বলে লাজুকে আরও শক্ত করে জড়িয়ে ধরে নেয় আর লাজু অনুভবকে খুব শক্ত করে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে অনুভবের বুকে মাথা রেখে। অবশেষে কিছুটা হলেও হয়তো অনুভব তার মনের কথা বলতে পেরেছে লাজুকে, তাই না বন্ধুরা? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।